আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর কিছু অদ্ভুত উদ্ভট আইন কানুন তৈরি করতেছে। যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে কেউ যদি জন্মগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে সে সে দেশের নাগরিক এবং জন্মসূত্রে সে নাগরিক অধিকার রয়েছে এবং তার মা বাবাও কিন্তু তার কারণে নাগরিক হতে পারে। তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিল করেছেন একটি নির্বাহী আদেশের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য এ বিষয়ে আদালতের কাছে মামলা করেছে এবং আপিল করেছে। তার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের একটি আদালত ট্রাম্পের এই নির্বাহী আদেশকে বাতিল করেছে এবং আদালত বলেছে কোনো প্রেসিডেন্ট সংবিধানকে ইচ্ছামতো পরিবর্তন করতে পারে না। যার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নির্বাহী আদেশটা করেছিলেন জন্মসূত্রে নাগরিকত্বের বিরুদ্ধে আইন, সেই আইনটা 14 দিনের জন্য স্থগিত হয়ে গেছে এবং এ বিষয়ে আইনি লড়াই হবে। এবং যারা যে সকল অঙ্গরাজ্যগুলো এই আইনের বিরুদ্ধে আদালতের কাছে মামলা করেছেন, তারা বলেছেন যে কোনো প্রেসিডেন্ট তার ইচ্ছামতো কোনো সংবিধানকে পরিবর্তন করতে পারে না। তো এক্ষেত্রে বড় একটা সুখবর। তো আশা করা যায় এটা অব্যাহত থাকবে এবং ডোনাল্ড ট্রাম্পের আইনজীবীরা এবং মার্কিন প্রেসিডেন্টের যে বিচার বিভাগ রয়েছে সেই বিচার বিভাগ বলছেন যে তারা আদালতের এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন এবং ডোনাল্ড ট্রাম্পের আইনকে জারি রাখবেন। ছোট্ট একটা নিউজ। আসসালামু আলাইকুম।